আরে শালা, সারাদিন ঘুরতাছি হালায়, সেই সকাল ধরে ঘুরতে ঘুরতে জীবনটাই শেষ হয়ে গেল। এটা হালায় ভালো ধরনের পাবলিক মাবলিক মক্কেল টক্কেল পাইলাম না, হালা পকেটটাও খালি, কেমনে যে কি করি, হ্যাঁ কই যে পাই হালায় হালায়।
তুমি দুদিন আমায় তুইয়া অন্য তাউরে কল বিয়া, দশ গ্রামে দশ লইয়া দামু তোমার বাড়িতে, আমি আগুন লাগাইয়া দিব নতুন বউয়ের তালিতে, আমি আগুন লাগাইয়া দিব নতুন বউয়ের তালিতে,
হ্যাঁ মাল দিয়ে একটা দেখা যায় পাই শেষ কে।
আগুন লাগাইয়া দিব নতুন
হ্যাঁ আমি তো এটাই খুঁজতেছি হালায়, সারাদিন ধরে খুঁজতে খুঁজতে পাইয়া গেছি, আমার তো এটাই দরকার, এটাই পারফেক্ট, এটাই পারফেক্ট। হ্যাঁ এটা দিয়ে আমার চলবো।
বিয়া।
আমি তো এটাই খুঁজতেছি, আমি আলাই সারাদিন ধরে খুঁজতেছি, খুঁজে পাই না, এটাই আমার নেক্সট ফিল্মের জন্য চলবে।
তো ও তো তো ভাই আপনি কেডা?
হ্যাঁ হ্যাঁ আমি একজন ফিল্মের ডিরেক্টর, বড় ধরনের ডিরেক্টর। আপনাকে যে নেক্সট টাইমে আমার যে সিনেমাটা আছে না, ওই সিনেমার মেন হিরো হিসাবে আপনাকে আমি সিলেক্ট করছি। আপনার যে গেট আপ, আপনার চেহারা, আপনার সমস্ত কিছু বডি স্ট্রাকচার সুন্দর লাগছে, একদম ক্যামেরা ফ্রেম পারফেক্ট পারফেক্ট। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আপনি হচ্ছেন আমার সিনেমার মেন নায়ক।
আমি নায়ক হইতে পারবো?
হ্যাঁ আপনি নায়ক হইতে পারবেন, মানে নায়কের বাবা হইবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ
আপনাকে আমি আমার স্টুডিওতে নিয়ে যাব, ওখানে নিয়ে আপনার ছবি তুলবো, মডেল করব, সব ধরনের সব অ্যাঙ্গেলের ছবি তুলে দেখবো, দেখা।
ভাই সত্যি কইতাতেন আপনি আমারে নায়ক বানাইবেন? আমার কি কুতিতে লাগতেছে ভাই, আমি নায়ক হমু।
আরে তুমি কি কও, এই যে দেখো না, যত বিখ্যাত বিখ্যাত নায়ক আছে, সালমান খান, শাকিব খান, যত ধরনের নায়ক দেখছো না, এগুলো সব আমার হাতে তৈরি। তুমি বুঝতে পারছো তুমি কার হাতে পড়ছো? আমি একশো পার্সেন্ট আপনি নিশ্চিত থাকেন, নেক্সট ফিল্মের প্রধান নায়ক আপনি হবেন, আপনি।
ভাই সত্যি যদি আপনি আমার নায়ক বানান ভাই, আমি যে কত কুতি হবু
আরে ভাই আপনি এটা কি করছেন? আপনি পা ধরছেন কেন? আপনার জায়গা তোমার বুকে, আপনারে তো আমি খুঁজতাছি, আপনারই খুঁজতাছি।
ভাই।
আপনার নেক্সট ফিল্মে আপনি হবেন সেরা নায়ক, ঠিক আছে?
নায়ক তো এরকম নায়ক
হ্যাঁ হ্যাঁ নায়ক হবেন। জানেন তো এই যে বাংলাদেশে যত বিখ্যাত নায়ক আছে, যেমন সালমান খান, শাকিব খান, অমিত হাসান, বাপ্পারাজ, সবই তো আমার হাতে তৈরি।
সত্যি কইতাছেন ভাই?
হ্যাঁ এক
ভাই আমার তি তত্ত্বই তন না, আমার তি তত্ত্বই তন।
আপনার কিছুই করতে হবে না, আপনি আগে আসেন, আমার স্টুডিওতে আসেন, আপনার বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলবো, বিভিন্নভাবে দেখবো, দেখে টেখে আপনার যেটা করার, আমি যেটা ওয়াদা করছি যে আপনাকে নায়ক বানাবো, আমার নেক্সট ফিল্মের প্রধান হিরো আপনি হবেন, সেটা আমি আপনাকে করেই ছাড়বো ইনশাল্লাহ, ঠিক আছে?
আপনি আমার দেখতেন, হ্যাঁ দেখতেন।
ঠিক আছে, তুমি আত্মবিশ্বাসটা কম আমার উপরে।
তাল আমার কতদিনের স্বপ্ন, আমি নায়ক তমু, আমি নায়ক তমু।
আমি আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন, ওভার শিওর। আমি বললাম আমি একজন নতুন হিরো খুঁজছি, আর সেই হিরোটাই আপনাকে পেয়ে গেছি কাকতালীয়ভাবে আপনাকে মিলাই ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি আমার স্টুডিওতে আসবেন, আপনাকে আপনার মনের আশাটা, যত আশা আশা আমি পূর্ণ করবো, কথা দিলাম।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। আমি তোমাদের আমার কার্ডটা দিয়ে যাই, হ্যাঁ, তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, কালকে এসো। হ্যাঁ, এই যে কার্ডটা দিলাম, এই নাম্বারে যোগাযোগ করো, এখানে ঠিকানা লেখা আছে।
তা তার এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার, অল টাইম খোলা থাকে।
ঠিক আছে তাল,
আমার পিএস ধরবে, আমার পিএস ধরলে বলবে যে আমি আমার নাম বলবেন, ঠিক আছে?
ঠিক আছে তাল। ঠান্ডা টুন্ডা কিছু খাইবেন?
না না, এখন আমি এই টাইমে ঠান্ডা ঠান্ডা কিছু খাই না, আমার একটা প্রডিউসার দাঁড়ায় আছে, ঠিক আছে? আমার নেক্সট আরেকটা কাজ আছে, প্রজেক্ট বড় প্রজেক্টে।
কিছু কিছু তাই আছেন স্যার?
আর কিছু খাওয়া লাগবে না, পাঁচশো টাকা টাকা থাকলে দিতে পারে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা স্যার, এই যে পাঁচশো টাকা হাতে, এই যে লোন স্যার, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকাই তো হবে। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, হ্যাঁ, কালকে তুমি দেখা করো।
স্যার, স্যার, okay sir, sir,
আর ওই যে কার্ডটা দিলাম, ওই কার্ড কার্ড অনুযায়ী যোগাযোগ করো, ঠিক আছে?
okay, okay sir, okay sir, okay.
okay Bye, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
রে আমি নায়ক তো মনে আমার তালা বাংলাদেশে দেখবো, আমার কি মজা হইব। তাতিপ স্যার, মান্না দুধ তাই মাত্র এগুলার আমি ভাবো তালা বাংলাদেশে হিলো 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 যাই গে তালটা যাবো কেন দেখা করবো না তালের সাথে গিয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম তাল, কেমন আছেন তাল?
ওয়ালাইকুম আসসালাম। তুমি এসে পড়েছো? হ্যাঁ, তোমার জন্যই তো বসে আছি। আসো, ভিতরে চলো, চলো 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 ভিতরে।
স্যার আমার ছবি তুলবেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার ছবি তুলবো না মানে?
স্যার নায়ক আমি তাল।
হ্যাঁ, নায়ক হবা, বিভিন্ন অ্যাঙ্গেলে তোমার ছবি তোলা লাগবে। চলো চলো,
চলেন স্যার, চলেন চলেন।
এই চলো চলো, ভিতরে চলো, তোমার অপেক্ষায় তো আছি। চলো ভিতরে, যে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলা লাগবে তোমার। এখানে গিয়ে বসো, আমি আমার জিনিসপত্র ঠিক করি।
ঠিক আছে তাল,
হ্যাঁ, এখানে বসো, এখানে বসো, ক্যামেরাম্যান এসে আপনার ছবি তুলবে। সোজা হয়ে দেখি কোনটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সামনে আগাও, হিরো হবেন। হ্যাঁ, এই এক্সপ্রেশনটা এইভাবে দেবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দিতাল দিতাল।
এই যে, হ্যাঁ, এইভাবে এভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে।
ঠিক আছে তাল, ঠিক আছে।
এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের মতো এ পর্যন্তই থাক, ঠিক আছে? নেক্সট টাইম তোমাকে ডাকা হবে। হ্যাঁ, ওই সামনে একটা নতুন সিনেমার কাজ আসছে, ওই সিনেমায় তোমাকে সিলেক্ট করবো, চিন্তা ভাবনা করছি।
দিতাল দিতাল। ঠিক আছে তাল, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে ওখানে তো টাকা পয়সার ব্যাপার স্যাপার, টাকা পয়সা কি কিছু আনছো?
স্যার টাকা পয়সা পাবো কই? টাকা পয়সা তো নাই।
টাকা পয়সা ছাড়া তো আজকালকার হয় না।
তাল একটু দেখেন, তাল একটু দেখেন।
এই তুমি একটা কাজ করো, তোমার তো ওই যে হাতে ব্রেসলেট দেখা যায়, যে স্বর্ণের চেন দেখা যায়, এটা কি স্বর্ণ?
দিতাল দিতাল এই জন্য
হ্যাঁ, তাহলে আপাতত তুমি এইগুলা দাও, এটা দিয়ে অ্যাডভান্স পেমেন্ট করো।
তাল আমি নাই কইতে পারবো তো।
একশো বার একশো বার একশো বার welcome দাও।
তাল তাহলে এগুলা খুলে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এগুলো খুলে দাও।
তার একটু দেখেন তাল। হ্যাঁ
খুলো। তুমি নিশ্চিন্ত থাকো, তুমি নিশ্চিন্ত থাকো,
তাল আমার একটু দেখতেন তাল।
তুমি ভালো একজন ডিরেক্টরের হাতে পড়ছো, ঠিক আছে? এই যে তুমি জিনিসগুলো দিলে, ঠিক আছে, তোমার এই জিনিসগুলো তোমাকে নায়ক বানানোর জন্য তৈরি করবে।
তার আমি নাই কইতে পারি চলে, আর কিচ্ছু লাগবো না, তার কিচ্ছু লাগবো না।
ঠিক আছে, চলো যাই এবার বাইরে চলো।
ঠিক আছে তাল চল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই একদিন যে তালে আসছিল না এখানে, ওই তালে আমার ছবি তুলতে শুটিং করাইব কইতে আর ডাকে নাই তালে। তো তালে কই আছে কইতে পারেন ভাই?
আমি কমু কেমনে, আপনার সাথে আইসে কাজ করছে, ছবি হয়ে গেছে, আমি কি তা ওনাকে চিনি যে আমি তো মানে আপনার সব ওনারা সব দুজন তার বানতে হবে, কারণ কি লাগে আমার টাকা পয়সা জানা সব চলে গেছে।
তালে তালে কইতে যে তালের অফিস
ওনার অফিস কইছে তার নাই, আমার জিজ্ঞেস করছেন? তা আপনার না জিজ্ঞেস করলে তাহলে আপনি করছেন কেন?
না ভাই, আমার গোল আমার ব্যাট লাইট পেন সব লয়ে গেছে।
তো লইয়া গেছে সেটাও না আপনি তাকে বিচার বাইর, কারণ আমি তো ওনারা খুঁজতেছি, আপনারাও খুঁজতেছি।
কি কোন ভাই?
হ্যাঁ, টাকা পয়সা নিছেন মানে আমার টাকা পয়সা দিতে হইবে।
ও ভাই, ও ভাই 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 ভাই।
আপনারা বানমু।